ফুটবল ট্রান্সফার উইন্ডোর উত্তাপ এখন চরমে, কারণ পর্দা নামতে বাকি আর মাত্র এক সপ্তাহ। আর এই শেষ মুহূর্তে এফসি বার্সেলোনার শিবিরে নাটকীয় মোড়ের আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে নিশ্চিত হয়ে গেছে যে গোলরক্ষক Iñaki Peña, midfielder Oriol Romeu এবং ডিফেন্ডার হেক্টর ফোর্ট ক্লাব ছাড়ছেন। তাদের এই বিদায়ের কারণ হল নতুন তিন তারকা ভয়চেক স্টেঞ্জনে, জেরার্ড মার্টিন এবং রুনি বার্জিকে দলে নিবন্ধিত করার জন্য জায়গা তৈরি করা। কাতালান ক্লাবটি রায়ো ভায়েকানোর বিপক্ষে পরবর্তী ম্যাচের আগেই এই তিনজনের বিদায় চূড়ান্ত করতে বদ্ধপরিকর। তারা এ বিষয়ে দিনরাত কাজ করে চলেছে, যাতে রেজিস্ট্রেশনের সমস্যা দ্রুত সমাধান করা যায়। ইতিমধ্যেই কোচ হান্সি ফ্লিক চরম বিরক্তি প্রকাশ করেছেন বার্সেলোনা ম্যানেজমেন্টের প্রতি। আরও কেউ কি ক্লাব ছাড়তে পারেন? তবে বার্সেলোনার ভেতরের খবর হলো, ক্লাবের কর্তারা মনে করছেন যে ১ সেপ্টেম্বরের দলবদলের শেষ দিন পর্যন্ত আরও কিছু খেলোয়াড় ক্লাব ছাড়তে পারেন। কোচ হান্সি ফ্লিক অবশ্য তার বর্তমান দল নিয়ে বেশ খুশি এবং সন্তুষ্ট, এবং তিনি হুঁশিয়ার করে দিয়েছেন তিনি আর কোনো খেলোয়াড়কে ছাড়তে চান না। তার মতে, উপরে উল্লিখিত তিনজনের বিদায় নিশ্চিত হলেই তার দল গোছানো শেষ। কিন্তু ক্লাবের কর্মকর্তারা দরজা খোলা রাখছেন, বিশেষ করে যদি কোনো খেলোয়াড় নিজ থেকে ক্লাব ছাড়তে চান, তবে সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। বার্সেলোনা ক্লাবের বার্তা পরিষ্কার, যদি কোনো খেলোয়াড় মনে করেন যে তিনি অন্য ক্লাবে বেশি খেলার সুযোগ পাবেন, তবে তাকে এমন একটি পাকাপোক্ত প্রস্তাব নিয়ে আসতে হবে যা উভয় পক্ষের জন্যই লাভজনক হতে পারে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুটি নাম নিয়ে বেশ গুঞ্জন শোনা যাচ্ছিল। একজন হচ্ছেন ফার্মিন লোপেজ এবং অন্যজন Marc Casado. অনেকেই মনে করেছিলেন শেষ মুহূর্তে হয়তো তারা ক্লাব ছেড়ে চলে যেতে পারেন, তবে লা মাসিয়ার এই দুই তরুণ খেলোয়াড় তাদের অবস্থানে অনড়। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এখনই ক্লাব ছাড়ার কোনো ইচ্ছে তাদের নেই। কিন্তু ট্রান্সফার উইন্ডো বন্ধ হতে এখনও এক সপ্তাহ বাকি। এর মধ্যেই ঘটে যেতে পারে অনেক নাটকীয় ঘটনা। তাই কিছুটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। যদি কোনো খেলোয়াড় নিজে থেকে ক্লাব ছাড়ার অনুরোধ করেন এবং ক্লাব তার প্রস্তাবটিকে সন্তোষজনক মনে করে, তবে শেষ মুহূর্তেও বিদায়ের দরজা খোলা রাখবে বার্সেলোনা।